আপনাদের মধ্যে অনেকেই আছেন ফেসবুকে রিলস ভিডিও বানান এবং সেখান থেকে একটা টাকা ইনকাম করবেন এটা আশা করেই ফেসবুকে রিলস ভিডিও আপলোড করেন, কিন্তু আপনারা কি সঠিকভাবে রিলস ভিডিও আপলোড করেন? সঠিকভাবে রিলস ভিডিও কিভাবে বানাতে হয় জানেন না? জানেন না। জানেন না বলেই আপনাদের রিলস ভিডিওগুলোতে ভাইরাল হয় না। আপনারা কি করেন, ইনস্টাগ্রামে যে রিলস ভিডিও বানান সেই রিলস ভিডিও ফেসবুকে আপলোড করেন, এজন্যই আপনাদের ভিডিওতে ভিউজ আসে না। তো আজকে আমি এই ভিডিওতে শিখিয়ে দেব কিভাবে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করতে হবে, কিভাবে ফেসবুকে রিলস ভিডিও বানাতে হবে এবং এই রিলস ভিডিও সঠিকভাবে যদি সেমভাবে আপনারা বানিয়ে আপলোড করেন সেক্ষেত্রে রিলস ভিডিও ভাইরাল হওয়ার চান্সেস থাকে। তো সেজন্যই আমি বলবো, আমি রিকোয়েস্ট করব আমার এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে রিলস ভিডিও বানাতে হয়। তো আসুন আমরা দেখে নিই। তার আগে বলে রাখি, যারা ফ্রিতে আমার কাছে চ্যানেল চেকিং করাতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো রকম চার্জ লাগবে না। শুধুমাত্র একটাই রিকোয়েস্ট আছে, কেউ প্লিজ কল করবেন না, ভিডিও কল করবেন না, অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ। এবং একটা শর্ত আছে, সেটা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট মেরে আমাকে পাঠাতে হবে। তো আমরা ভিডিওটা দেখে নিই, সেটা আমরা স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে দেখাবো। আমি সাজেস্ট করব আপনারা স্ক্রিন রেকর্ডিংটা ধৈর্য সহকারে দেখবেন।
সবার প্রথমে আপনাকে facebook অ্যাপটা ওপেন করে নিয়ে সেখানে আপনার পেজটা ওপেন করে নিতে হবে, মানে যেই পেজে আপনি ভিডিও আপলোড করেন বা যদি আপনার আইডি হয় facebook, সেই আইডিটা ওপেন করে নিতে হবে। এরপর দেখুন ওপরে প্লাস আইকনে ক্লিক করবেন, ওখানে post, story, reels, live, upload video, এখান থেকে আপনি কিন্তু ফেসবুকের মনিটাইজেশনের সমস্ত কিছুই ব্যবহার করতে পারবেন। তো আমরা যেহেতু রিলস ভিডিও কিভাবে এডিট করবেন, কিভাবে রিলস ভিডিও বানাতে হয় দেখবেন, সেক্ষেত্রে আমি রিলসে ক্লিক করলাম, রিলস ভিডিও কিভাবে করবেন। তো ওপরে দেখুন camera, music, temples, your content, এই সমস্ত কিছু কিন্তু ওপরের অপশান থাকছে। এছাড়াও আপনি যদি গ্যালারিতে আগে থেকেই ভিডিও বানিয়ে রাখেন সেক্ষেত্রে আপনি আগের যে ভিডিওটা বানিয়ে রেখেছেন সেটা ক্লিক করবেন গ্যালারিতে গিয়ে। অন্যথা যারা মিউজিকে রিলস বানান তাদের জন্য এই ভিডিওটা আমি দেখাচ্ছি। ক্যামেরাটা অন করবেন, অন করার পরে দেখবেন বাঁদিকে ওপরে আছে অ্যাড মিউজিক, ওখানে অ্যাড মিউজিকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যে মিউজিকটা ব্যবহার করবেন সার্চ করে নেবেন। সার্চ করে নেওয়ার পর ওপেন করে নেবেন, নিলে এই যে ক্যামেরা ওপেন হয়ে থাকবে। আপনি যদি ব্যাক ক্যামেরায় ভিডিও বানান ব্যাক ক্যামেরাতেও ভিডিও বানাতে পারেন। তো আমি কিন্তু এখানে প্রপারভাবে কোনো রিলস বানাচ্ছি না বা আমি রিলস বানাতে পারি না, জাস্ট আপনাদেরকে শেখানোর জন্য আমি একটু ভিডিওটা শ্যুট করলাম। তো এইভাবে মিউজিক আমি নিয়ে নিয়েছি, মিউজিক নেওয়ার পর আমি কিন্তু একটু শ্যুট করে নিয়েছি, আপনারাও সেমভাবে শ্যুট করে নেবেন। এরপর দেখুন ডান দিকে আছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের পরে দেখুন এডিটের অপশান আছে, ওখানে গিয়ে টেক্সট অপশানটায় ক্লিক করবেন। যদি কিছু আপনি ভিডিওতে লিখতে চান, যেমন আমি এখানে লিখলাম ভিডিওটা সবাই দেখবেন।
তো এটাও কিন্তু কালার করা যায়। দেখুন ওপরে অপশানটা দেওয়া আছে, কালার যে আছে অনেকগুলো গোল করে, ওই কালার অপশানটা থেকে কিন্তু আপনি কালার করতে পারবেন। ব্ল্যাক, ব্লু, রেড, ইয়েলো, আপনার যেটা পছন্দ হবে সেটা কিন্তু করতে পারবেন। এবার এই লেখাটাকে একটু চেপে ধরে আপনি যেখানটা রাখলে ভিডিওটা দেখতে সুবিধা হবে, অডিয়েন্সদের ভালো লাগবে, যেমন আপনার মুখে যদি রাখেন সেক্ষেত্রে তো ভালো দেখাবে না, সেক্ষেত্রে আপনি যেখানে লেখাটা রাখবেন টেনে সরিয়ে আনলেই হবে। এরপর নিচে দেখুন এফেক্টস আছে, এফেক্টসে আপনি হাত দিলে নানা রকম এফেক্টস পাবেন, কালারিং আর আরও বিউটি, আরও সুন্দর, মানে আরও আপনাকে সুন্দর লাগবে নানা রকম। এবার যে এফেক্টটা আপনি ইউজ করবেন এখান থেকে সেই এফেক্টটা চুজ করে নেবেন। চুজ করার পরে দেখুন নিচে আছে স্টিকার। এবার আপনি কিন্তু স্টিকার আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। স্টিকারে হাত দেবেন, হাত দিলে কিন্তু যে কোনো একটা স্টিকার আমি লাগিয়ে দেখাচ্ছি। ধরুন আমি এই স্টিকারটা লাগাবো, তো ভিডিওর এমন জায়গায় স্টিকারগুলো লাগাবেন যাতে আপনার মুখটা স্পষ্ট বোঝা যায়, ঠিক আছে? তো স্টিকারটা আমি ওপরে লাগিয়ে দেখালাম। এরপর নেক্সট যে স্টেপটা সেটা হচ্ছে এই ভিডিওটা পোস্ট করা। কিভাবে পোস্ট করবেন দেখুন, আমি যে বাংলা গানটা নিয়েছিলাম সুন্দরী কমলা, তো আপনারাও সেমভাবে যে গানটা নেবেন ফার্স্ট সে গানটা আপনি লিখবেন এবং যার গান নিচ্ছেন সেই সিঙ্গারের নামও কিন্তু আপনি দিতে পারেন টাইটেলে। তো যেহেতু রিলস, রিলস ভিডিওতে কিন্তু হ্যাশট্যাগ অবশ্যই দিতে হবে, তো ওখানে হ্যাশট্যাগ মেনশন করা আছে, কিন্তু আপনি হ্যাশট্যাগ ওখানে যেগুলো সাজেস্ট করবে সেগুলো দেবেন, তাহলে কিন্তু বেশি র্যাঙ্ক করবে। তো এখানে আমি কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি, ভাইরাল রিলস এবং facebook ভিডিও, যেমন হ্যাশট্যাগুলো পাওয়া যায়। তো এখানে একটু নেটওয়ার্কের সমস্যার জন্য দেখুন ঘুরেই যাচ্ছে, এখানে যে সাজেস্টেড যে হ্যাশট্যাগুলো সেগুলো দেখা যাচ্ছে না। তো নিচে দেখুন facebook ভিডিও আপলোড বলে যেটা সাজেস্ট করলো সেটা আমি নিলাম। আপনারাও সেমভাবে যেগুলো সাজেস্ট করবে সেই কিওয়ার্ডগুলো, সরি সেই হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন, তাহলে কিন্তু মানে র্যাঙ্ক করবে। তো এরপর দেখুন শিডিউল অপশানটা একদম প্রথমেই আছে, বা পোস্ট নাও, এই অপশানে গেলে দুটো পাবেন। পোস্ট নাও করলে সাথে সাথেই পোস্ট নাও হয়ে যাবে এবং শিডিউল ফর লেটার, তো শিডিউল ফর লেটার করে রাখবেন। যদি মানে পরে ধরুন আজকে ভিডিওটা এডিট করেছেন কালকে আপলোড করবেন, তো শিডিউল ফর লেটার ওখানে ক্লিক করে ওখানে দেখবেন ডেট আর টাইম দেখাবে, যেই ডেটে আপনি শিডিউল করে রাখতে চান, মানে যেই দিনকে আপনার ভিডিও আপলোড হবে এবং কোন টাইমে আপলোড হবে ওখানে সেট করে সেভ করে নেবেন, জাস্ট তখনই কিন্তু শিডিউল অপশানটা হয়ে যাবে। এছাড়া শিডিউল অপশানের আর কোনো অসুবিধা নেই। অনেক একজন আমাকে কমেন্ট করেছিলেন যে শিডিউল অপশানটা কি করে করব দিদিভাই, তো এই ভিডিওটা কিন্তু আমি খুব সুন্দরভাবেই দেখিয়ে দিয়েছি, আশা করব আপনার কাছে ক্লিয়ার হয়েছে। তো একটু নেটওয়ার্ক ঘুরে যাচ্ছে, এত নেটওয়ার্কের সমস্যা। তো দেখুন এরপর আছে শেয়ার টু your story, মানে স্টোরিটা আপনি কি যে রিলসটা বানালেন সেটা স্টোরিতেও দেখাতে চান, এক্ষেত্রে অন করে রাখবেন যদি স্টোরিতে দেখাতে চান। এরপর দেখুন সেট শেয়ারিং, এখানেও নিচেও কিন্তু দুটো অপশান থাকবে, মানে আপনার ভিডিও যখনই আপনি রিলস করবেন অলওয়েজ শেয়ার, মানে সবসময় কি স্টোরিতে শেয়ার করবেন, যদি সবসময় করতে চান তাহলে শেয়ার অলওয়েজ করবেন, আর যদি মাঝে মধ্যে করতে চান সেক্ষেত্রে নিচেরটা অন করে দেবেন। এরপর দেখুন ট্যাগ পিপল আছে, আপনি যাদেরকে ট্যাগ করতে চান আপনার বন্ধুদের ট্যাগ করতে পারেন। তারপর আছে লোকেশান, লোকেশানে গিয়ে আপনার লোকেশানটা ওখানে সার্চ করবেন। আমি যেমন ইন্ডিয়া সার্চ করলাম, তো ইন্ডিয়া তো লোকেশান দেওয়ার পরও দেখবেন প্লেলিস্ট আছে, প্লেলিস্ট যদি আপনি বানিয়ে রাখেন সেক্ষেত্রে প্লেলিস্টে গিয়ে কিন্তু ক্লিক করে আপনার যে প্লেলিস্ট করে রাখবেন সেই প্লেলিস্টে ভিডিওটা র্যাঙ্ক করবে। তো আমি আশা করবো এই ভিডিওটাতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন, ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না আপনাদের মূল্যবান মতামত। আবারও দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।